Hello everyone, this is Saiful Mirza Tanvir. Saudi Barta YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। সৌদি আরব প্রবাসী বিশেষ করে যারা আছেন, যারা মিডল ইস্ট থেকে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের যে কোনো দেশে ট্যুরিস্ট অথবা কাজের ভিসায় যেতে চান, তাদের একটা পুলিশ ক্লিয়ারেন্স বা ক্রিমিনাল সার্টিফিকেট দরকার হয়। তো সেটার জন্য আপনারা মুক্তবে বিভিন্ন অফিসে চিপা চাপায় গিয়ে টাকা দিয়ে আসেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, কোনো মুক্তব দালাল কোথাও এক টাকাও দিতে হবে না। নিজের মোবাইল থেকে, নিজের ব্যাংকের অ্যাকাউন্টের কার্ড থেকে বা যে কারো, আপনার যদি এক ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, আপনার আপশেয়ারে ঢুকে শুধু অন্য কারো কার্ডে সাতান্ন রিয়াল রেখে তারপরে আপনি সেটা পেমেন্ট করে পুলিশ ক্লিয়ারেন্সটা নিজে নিজে বের করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা নিজে নিজে দালালকে টাকা দেওয়া ছাড়া, মুক্তবে টাকা দেওয়া ছাড়া নিজে নিজে পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে বের করবেন। Let's get started.
তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রথমে আপনাদের কাঙ্ক্ষিত পুলিশ ক্লিয়ারেন্স পাওয়ার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়ে শেয়ারে লগ ইন করবেন, যার যার আপশেয়ার অ্যাকাউন্ট লগ ইন করবেন, তারপর ওটিপি দেবেন, আপশেয়ারে ঢুকবেন। আপশেয়ারে প্রবেশ করার পর আপনাদের প্রথমে যা দেখবেন আপনারা, যেমন মাই সার্ভিস, এখানে ভেহিকেলস, ফ্যামিলি মেম্বার্স, এখানে ওয়ার্কার্স, এখানে অ্যাপয়েন্টমেন্ট। তো এই যে অদার সার্ভিস, অদার সার্ভিস দেখতে পাচ্ছেন, অদার সার্ভিস, এই নিচে নিচে অদার সার্ভিসের এই প্রথমেই দেখবেন পুলিশ ক্লিয়ারেন্স, ক্রিমিনাল রেকর্ড। তো ক্রিমিনাল রেকর্ড যে অপশনসটা আছে সেটাতে আমরা ক্লিক করব। তো সবাই ক্রিমিনাল রেকর্ডে ক্লিক করবেন। ক্রিমিনাল রেকর্ডে ক্লিক করার পর কিছু কন্ডিশন, আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা নেওয়ার পরে এটার মেয়াদ থাকবে তিরিশ দিন। পারপাসে পুলিশ ক্লিয়ারেন্সটা ডাউনলোড করতে চাচ্ছেন, এই ইউরোপের ভিসার ক্ষেত্রে হোক আর ট্রাভেল এজেন্সির ক্ষেত্রে হোক অথবা সৌদি আরবের ভিতরে যে কোনো কাজে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স ইস্যু করতে হয়। তো পুলিশ ক্লিয়ারেন্সটা ইস্যু করার জন্য আপনি তিরিশ দিন সময় পাবেন, তিরিশ দিন সময় পাবেন। এই যে তিরিশ দিন, report validity is thirteen days. তো তিরিশ দিন পরে এটার তেমন কার্যকর ক্ষমতা থাকবে না, তিরিশ দিন পরে বাদ। আপনি যে কোনো সময় পুলিশ ক্লিয়ারেন্স ডাউনলোড করলে সেটার মেয়াদ আপনি তিরিশ দিন পাবেন। তো প্রথমে আমরা রিকোয়েস্ট ক্রিমিনাল রিপোর্ট সেটাতে ক্লিক করব। রিকোয়েস্ট ক্রিমিনাল রিপোর্টে ক্লিক করার পর আপনি আপনার সমস্ত ডেটা এখানে চলে আসবে। এখানে full name, date of birth, I D number, nationality, passport number, সমস্ত ডেটা এখানে চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ইন্টারনাল এন্টিটি। আপনি যদি সৌদি আরবের ভিতরেই কোনো কাজের জন্য পুলিশ ক্লিয়ারেন্সটা দরকার হয় তাহলে ইন্টারনাল এন্টিটি দিবেন এবং এখানে সিলেক্ট করবেন কি পারমিট, ইস্যু পারমিটের জন্য না renew permit, issue licence, renew, study, scholarship, যে কোনো কাজের জন্য সৌদি আরবের ভিতরে যদি আপনি কোনো কাজে আপনার পুলিশ ক্লিয়ারেন্স দরকার হয় তাহলে আপনি ইন্টারনাল এন্টিটি দিবেন। আর যদি আপনি সৌদি আরবের বাহিরে লাইক ইউরোপ, আমেরিকা বা যে কোনো দেশে কাজের জন্য বা ট্যুরিস্টের জন্য বা যে কোনো পারপাসে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা দিতে চাচ্ছেন, তাহলে এই যে এক্সটার্নাল আইডেন্টিটি, এক্সটার্নাল এন্টিটিতে আপনি যখন দিবেন এখানে কান্ট্রি সিলেক্ট করবেন। কান্ট্রি যেমন কান্ট্রি সিলেক্ট আপনি কোন দেশের জন্য, আপনি যেমন এখানে সব দেশের নাম লেখা আছে, জর্ডান, বাহরাইন, কুয়েত, লেবানন, এখানে তিউনিসিয়া, আলজেরিয়া, সুদান, এখানে Morocco, Iran, Iraq, Russia, Singapore, Nepal, Indonesia, বিভিন্ন দেশের নাম আছে। তো আপনি প্রথমে চলে আপনি ধরেন আমরা ইউরোপের কোন একটা দেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্স নিব। ধরেন আমি এখানে স্পেন সিলেক্ট করলাম, স্পেন। হ্যাঁ, স্পেন সিলেক্ট করার পর এই যে স্পেন সিলেক্ট করলাম, স্পেন সিলেক্ট করার পর এখানে পারপাস অফ the request, আপনি কিসের জন্য সেটা আপনি ইস্যু করতে চাচ্ছেন। তো সেখানে আপনি এই যে নিচে আপনি কি কাজের জন্য, আপনি কি রেসিডেন্সের জন্য না বাই রিয়েল এস্টেটের জন্য না ইনভেস্টমেন্টের জন্য না স্টাডির জন্য বা অথবা ট্রেনিং অথবা ওয়ার্ক অথবা ভিসা। তাহলে আমরা এখানে কাজের জন্য বা ভিসার জন্য অ্যাপ্লাই করব। ধরেন আমি ভিসা দিলাম, ঠিক আছে। এখানে দেশের কান্ট্রি সিলেক্ট করলাম স্পেন, এবং আপনি কো কিসের জন্য কোন পারপাস যদি সিলেক্ট করতে হয় তাহলে এখানে আমি ভিসার জন্য সিলেক্ট করলাম। বেশিরভাগ মানুষ ভিসা অথবা ট্যুরিস্টের জন্য ভিসাটাই ব্যবহার করে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা। তো আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটা ঘর সম্পূর্ণ হয়ে গেছে, তিন নাম্বার ঘরটা বাকি আছে। তো এখানে অরিজিনাল অ্যামাউন্ট উইদাউট ভ্যাট পঞ্চাশ রিয়াল দেখতে পাচ্ছেন, পঞ্চাশ রিয়াল। আর ভ্যাট পার্সেন্টেজ ফিফটিন পার্সেন্ট, সৌদি আরবে তো ফিফটিন পার্সেন্ট ভ্যাট, এটা আপনারা জানেন। আর ভ্যাটের অ্যামাউন্ট হচ্ছে সাত দশমিক পঞ্চাশ, যেহেতু পঞ্চাশ রিয়াল তাহলে পনেরো অর্ধেক সাড়ে সাত রিয়াল আসছে, তাহলে টোটাল অ্যামাউন্ট উইথ সাতান্ন দশমিক পঞ্চাশ রিয়াল দেখতে পাচ্ছেন। এই টাকাটাই দালালেরা আপনাদের কাছ থেকে চিপা চাপায় গেলে বিভিন্নভাবে দালালেরা আপনাদের থেকে একশো, দেড়শো, দুইশো, তিনশো রিয়াল পর্যন্ত নেয়। আমি নিজে প্রমাণ আছে, অনেক লোক আমার কাছে বলছে যে পুলিশ ক্লিয়ারেন্স ওরা নিজের অ্যাপশেয়ার দালালদের কাছে গেলে বলে যে আপনার অ্যাপশেয়ারের আইডি আর পাসওয়ার্ড দেন, তো আপনার অ্যাপশেয়ার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার ফোনে ওটিপি যাবে, ওটিপি দিয়ে দিবেন, ওরা আপনার অ্যাপশেয়ারে ঢুকেই সেই পুলিশ ক্লিয়ারেন্সটা দুইশো, তিনশো, চারশো রিয়াল পর্যন্ত নেয়, মানুষ বুঝে। তো শুধু শুধু দালালদের খপ্পরে পড়ে চিপা চাপায় গিয়া কেন টাকা দিবেন? আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন, আপনি নিজে শিখবেন এবং আরও দশটা লোকের পুলিশ ক্লিয়ারেন্স নিজে করে দিবেন নিজ দায়িত্বে। যার যার অ্যাপশেয়ার অ্যাকাউন্টে ঢুকে প্রয়োজন মতো আপনারা নিজে নিজেই দালাল ছাড়া নিজে নিজেই পুলিশ ক্লিয়ারেন্স বের করে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশ রিয়াল আর ব্যাট হচ্ছে সাড়ে সাত রিয়াল, টোটাল সাতান্ন রিয়াল যদি আপনি পেমেন্ট করেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স চলে আসলো। এখন আমরা পেমেন্টে যদি ক্লিক করি, আমরা পেতে ক্লিক করলাম, পেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার। এই কার্ড নাম্বারে আপনি যেই কার্ড থেকে, আপনার যদি নিজের কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, আপনি অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টে সাতান্ন রিয়াল জমা করার পর আপনি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন, এই যে কার্ড নাম্বার, এরপর দিয়ে দিবেন এক্সপায়ারি ডেট, তারপরে সিভিভি কোডটা দিয়ে দিবেন, কার্ড হোল্ডারের নামটা দিয়ে দিবেন, তারপর এখানে পে নাওয়ে দিয়ে দিবেন। পে নাওয়ে দিয়ে দেওয়ার পরে এই যে এই সার্টিফিকেটটা চলে আসবে। পে নাওয়ে দেওয়ার পরে এই সার্টিফিকেটটা চলে আসবে, সার্টিফিকেটটা ডাউনলোড করে ফেলবেন, আপনার কাজ শেষ। তো আশা করি দালালের খপ্পরে পড়বেন না, কাউকে টাকা দিবেন না, ঠিক আছে, চিপা চাপায় যাবেন না। আমার ভিডিও দেখবেন, দালাল ছাড়া আমি ড্রাইভিং লাইসেন্স যেভাবে বের করতে বলছি সেভাবে অনেকে উপকৃত হয়েছেন। দালাল ছাড়া টাকা ছাড়া পুলিশ ক্লিয়ারেন্সটাও সেভাবে বের করে ফেলবেন। ভিডিওটি যদি উপকারে আসে এবং প্রয়োজনে আসে আপনারা অবশ্যই আমার সৌদি বার্তা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। দালাল ছাড়া, তোবের বিভিন্ন ঝামেলা ছাড়া, বিভিন্ন মানুষকে টাকা দেওয়া ছাড়া নিজে নিজে কাজ করতে চান, আমার সৌদি বার্তা পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। এবং আপনারা আশা করি ঘরে বসে নিজে নিজেই নিজের ফোন থেকে দালালের খপ্পর ছাড়া, মুক্তবে টাকা দেওয়া ছাড়া পুলিশ ক্লিয়ারেন্স, ড্রাইভিং লাইসেন্স সহ আরও সৌদি আরবের অন্যান্য সেবাগুলো ইনশাল্লাহ নিজেরা নিজেরা করে ফেলতে পারবেন। আপনারা টাকা দেন সেজন্যই দালালরা টাকা নেয় বা মুক্তবলারা টাকা নেয়। নিজে সচেতন হবেন, আমার ভিডিওগুলো দেখবেন, নিজে নিজে বানাবেন, তাহলে তারা আর কি কোনো প্রবাসীদের ঠকাইতে পারবেন। আশা করি সবাই সৌদি বার্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স নিজে নিজে তৈরি করবেন। আমি এরকম আরও অনেক তথ্য এবং ইনফরমেশন ভিডিও তৈরি করে থাকি, সেজন্য যারা যারা আমার সৌদি বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যারা মুক্তবে টাকা দেন এবং বিভিন্ন জায়গায় গিয়ে টাকা দেন, তারা টাকা দিতে হবে না, নিজে নিজে ঘরে বসে নিজের মোবাইল দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৌদি বার্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।